ভাই, আমি সিঙ্গাপুর থেকে আসছি।
ডাইরেক্ট সিঙ্গাপুর থেকে, মানে বাংলাদেশের যে গ্রামের বাড়ি ওইখানেও যান নাই?
না না, আমি এয়ারপোর্ট থেকে সরাসরি এখানে আসছি।
এই যে এত কষ্ট করে সিঙ্গাপুর মেবি তো চার পাঁচ হাজার কিলো,
বেশি হোক, চার ঘন্টার ফ্লাইট।
চারি ঘন্টার বিমানে, চারি ঘন্টা বিমানে জার্নি করে এরপরে আবার আহ উত্তরা থেকে আসতে কতক্ষণ লাগছে?
হ্যাঁ, বিমান প্রায় এক ঘন্টা।
এক ঘন্টা। তার মানে পাঁচ ঘন্টা জার্নি করে ভাইয়া সে সিঙ্গাপুর থেকে আসছে শুধুমাত্র ইটপ ম্যাট্রেসকে ভালোবেসে একটা প্রিমিয়াম লেভেলের একটা ম্যাট্রেস বানানোর জন্য। তো ভাইয়ের জন্য অনেক দোয়া, এই যে আসছেন ম্যাট্রেসটা বানিয়ে নিচ্ছেন, একদম এই আমাদের ম্যাট্রেস জগতের সবচেয়ে প্রিমিয়াম ম্যাট্রেসটা আপনি নিচ্ছেন, কেমন লাগছে?
দেখ, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে।
আচ্ছা,
ইনশাল্লাহ আপনার প্রতি বিশ্বাস রাখে আসছি, ইনশাল্লাহ আমরা সেভাবেই পাবো ইনশাল্লাহ, আশা আশা রাখি আপনার প্রতি আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনি যদি একটা রাবার ম্যাট্রেস চান, একদম অরিজিনাল রাবার ম্যাট্রেস, বিদেশ থেকে আমদানিকৃত রাবার, সেটা কিন্তু আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। এই যে রাবারটা দেখেন, এই যে ভাই রাবারটা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রাবার, আর বিদেশ থেকে আমদানিকৃত ম্যাট্রেস যাবে কিন্তু এক বিদেশি ভাইয়ের কাছে। ভাইয়া ডাইরেক্ট সিঙ্গাপুর থেকে আসছে, সিঙ্গাপুর থেকে এসে সরাসরি এয়ারপোর্ট থেকে নেমে গাড়ি নিয়ে গাড়ি নিয়ে সরাসরি চলে আসছে ইটপ ম্যাট্রেসের কারখানায়। একটা প্রিমিয়াম লেভেলের একটা ম্যাট্রেস বানিয়ে নিচ্ছে। এই ম্যাট্রেসটা যাবে পাবনাতে। আমাদের সম্মানিত একজন কাস্টমার, সিঙ্গাপুর প্রবাসী ভাইয়া, উনি কিন্তু আসছে, এসে কিন্তু বানিয়ে নিচ্ছে পাবনার জন্য, ওনার বাসার জন্য ম্যাট্রেসটা। আমাদের কিন্তু প্রত্যেকটা ম্যাট্রেসই আমরা কিন্তু হাই কোয়ালিটি ভাবে বানাই এবং কি প্রিমিয়াম লেভেলের কিন্তু এই ম্যাট্রেসটা। এটা কিন্তু ভিতরে দেখেন, ভিতরে কিন্তু শতভাগ রাবার, শতভাগ রাবার, শতভাগ রাবার। যদি চার ইঞ্চি হয় কোনো জোড়া তালি লাগবে না, স্ট্যান্ডার্ড মাপ হলে আশি উনসত্তর বা একাশি উনসত্তর হলে কোনো জোড়া লাগবে না, একাশি আটষট্টি হলে কোনো জোড়া লাগবে না, একাশি আটষট্টি বেশি হলে কিন্তু জোড়া লাগবে। এটাই স্বাভাবিক, কারণ বডিটা থাকে আশি উনসত্তর। সো আপনারা যারা ভালো মানের একটা ম্যাট্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু আসতে পারেন আমাদের এই যে সম্মানিত ভাইয়ের মতো। আমাদের এই যে সম্মানিত ভাই আসছেন কোথা থেকে ভাইয়া, ডাইরেক্ট বলেন তো? সো আপনি আমাদের জন্য দোয়া করুন, আপনার জন্য দোয়া রইলো, আপনার ফ্যামিলির জন্য দোয়া রইলো, ইনশাআল্লাহ ভালো থাকবেন।
অবশ্যই দোয়া রাখি।
সো আপনারা যারা এরকম প্রিমিয়াম লেভেলের ম্যাট্রেস গুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু আসতে পারেন আমাদের কারখানায় এসে কিন্তু প্রিমিয়াম লেভেলের ম্যাট্রেস গুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা ম্যাট্রেসে বারো বছর ওয়ারেন্টির পাশাপাশি সারা দেশে ফ্রি ডেলিভারি আছে। আসবেন, দেখে শুনে বুঝে নেবেন। আপনার কষ্টের টাকায় ম্যাট্রেস কিনবেন ভাই, দোকান থেকে মুখস্থ ককশিট না কিনে আমি আপনাদেরকে সাজেশন করব আমার ফ্যাক্টরিতে আসেন বা যে কোনো ফ্যাক্টরিতে যান, সরাসরি নিজের সামনে দাঁড়িয়ে থেকে ম্যাট্রেস কিনবেন। কারণ কষ্টের টাকায় ম্যাট্রেসটা ইউজ করবেন আপনি নিজে, আপনার নিজের সবচেয়ে কাছের মানুষগুলা, মা বাবা, স্ত্রী কিংবা সন্তানরা, তাদেরকে আপনি কেন একটা খারাপ জিনিসে শোয়াবেন বলেন? কষ্টটা করেন কিন্তু তাদের জন্য, তাদের জন্য যেহেতু কষ্টটা করেন তো তারা কিন্তু ভালো একটা পরিবেশে রাখার, ভালো একটা বিছানায় ঘুমানোর অধিকার রাখে। সো ভিউয়ার্স, আপনারা যারা ভালো মানের একটা ম্যাট্রেস নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা তো গেল রাবার ম্যাট্রেস। এছাড়া আমাদের কাছে আছে দেখেন, এই যে দেখেন পকেট স্প্রিং ম্যাট্রেস আমরা বানাচ্ছি। পকেট স্প্রিং ম্যাট্রেসটাও কিন্তু আমরা নিজেরা তৈরি করি, একদম নিজেরা তৈরি করি। হাই কোয়ালিটি স্প্রিংটা চায়না থেকে আসে, সরাসরি বিদেশ থেকে আমদানিকৃত পকেট স্প্রিং এইটা আছে। এরপরে যারা ম্যাট্রেসের সাথে ম্যাট্রেস টপার নিতে চান তাদের জন্য আমাদের দুই ইঞ্চি টপার আছে। এই টপারটা এমন একটা টপার, এই টপারটা এমন একটা টপার যেটা আপনারা ম্যাট্রেসের সাথে ইউজ করতে পারবেন, ম্যাট্রেস ছাড়াও ইউজ করতে পারবেন। অনেক সময় বাড়িতে মেহমান আসে, তাদেরকে বিছানা দিতে একটু সমস্যা হয়ে যায়, তাদের জন্য আমি বলবো এই টপারটা একটা রেখে দেন বাসায়। বাড়িতে মেহমান আসলে মেহমানদেরকে আলাদাভাবে বিছানা করে দিতে পারবেন, শীতকাল হোক গরমকাল হোক কোনো সমস্যা নাই। তো এটা কিন্তু রাখতেও কিন্তু বেশি জায়গা হয় না, এটা কিন্তু বইটা রাখা যায়। এই যে উচ্চতা হবে দুই ইঞ্চি, আর ঘুমায় কিন্তু আরাম পাবে। তো মেহমানদের কথা চিন্তা করে এবং কি বাসার পরিবেশের কথা চিন্তা করে আমরা এই টপারগুলো প্রিমিয়াম লেভেলের টপারগুলো বানাই। আসবেন কষ্টের টাকায় শ্রেষ্ঠ ম্যাট্রেসটা দেখে শুনে বুঝে নেবেন। প্রত্যেকটা ম্যাট্রেসে বারো বছর ওয়ারেন্টির পাশাপাশি সারা দেশে ফ্রি ডেলিভারি আছে। এই ম্যাট্রেসটার আমি দাম বললাম না, কারণ এই ম্যাট্রেসটা হলো প্রিমিয়াম লেভেলের, শুধুমাত্র প্রিমিয়াম কাস্টমাররা এই ম্যাট্রেসটা পাবে। খুবই সংখ্যা খুবই সীমিত, চাইলেও বিশ পঞ্চাশ পিস দিতে পারবো না, হয়তো মাসে দুই চার পিস দিতে পারবো এই ম্যাট্রেসটা। শুধুমাত্র এই ম্যাট্রেসটা চাইলেও বেশি দেওয়া যাবে না। সো আপনারা যারা ভালো মানের একটা ম্যাট্রেস নিতে চাচ্ছেন তারা কারখানায় আসেন, দেখে শুনে বুঝে নেন। আমাদের আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ ম্যাট্রেসটা আপনাদেরকে দিচ্ছে আপনাদের সবার প্রিয় ইটপ ম্যাট্রেস। আসবেন, দেখে শুনে বুঝে নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রিয় ইটপ ম্যাট্রেসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।